তারা আকাশে থাকে, তাই না? কোন তারা আকাশে থাকে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে এক ঝাঁক বন্ধু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। মোশাররফ।
মোশাররফ। আপনার কি নাম?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম। আপনার নাম?
সাজ্জাদ।
সাজ্জাদ। আপনার?
সাইদুল।
সাইদুল। তো আপনারা এই চারজন কি বন্ধু?
হ্যাঁ।
আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি,
কতটুকু প্রস্তুত?
পুরাই প্রস্তুত।
100%।
100% full confidence. আপনি? প্রস্তুত?
100%।
আপনিও? আচ্ছা দর্শক, ওনারা 100% প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত 100% প্রস্তুত ধরে রাখতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে হাড়, আপনার শরীরে কি হাড় আছে?
জি আছে,
প্রাণীর দেহে কি হাড় থাকে?
আছে।
তাই না? এমন কোন হাড় আছে যেটা প্রাণীর দেহে থাকে না? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
প্রাণী
2,
এমন কোন যেটা প্রাণীর,
3,
আরে আরে কোন কোন পারলে কোন
4।
টিকটিকি।
টিকটিকি।
এমন একটা হাড় আছে যে হাড় প্রাণীর দেহেই থাকে না।
কোনো অপশন নাই। গলার হাড়ি তো থাকে না।
গলার হার, গলার হার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে ভাই, মাসুম, মোহাম্মদ মাসুম।
অনেকে, আপনার কি নাম? মাসুম। আপনারা কি ওনার উত্তর নেবেন?
ইয়েস। জি।
রাইট রাইট, একদম রাইট। এই গলার হাড়টা কোনো প্রাণীর দেহে থাকে না। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, তিনটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, আমরা জানি তারা আকাশে থাকে, তাই না? কোন তারা আকাশে থাকে না? 10 সেকেন্ড।
দোতারা। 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 দোতারা।
রাইট, এটাও রাইট। তো আপনারা দুটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনারা অলরেডি পুরস্কার। সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আপনারা সবাই কি চাকরি করেন না চাকরি প্রত্যাশী?
হ্যাঁ, চাকরি করি।
আচ্ছা, চাকরিতে একটা সিভি জমা দিতে হয়, জানেন তো? সিভিতে একটা ছবিও জমা দিতে হয়। আমার প্রশ্ন হচ্ছে, আপনি চাকরির সিভিতে একটা ছবি জমা দিলেন, তারা চাইলো পাসপোর্ট সাইজের ছবি, আপনি পাসপোর্ট সাইজের একটা ছবি জমা দিলেন, আপনার ওই ছবি দেখাই তারা আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দিল, কারণ কি? 10 সেকেন্ড সময় থাকবে। 10,
ছবি দেখতে পাদ্দা দিছে
9।
লেডিস এসব। হ্যাঁ, পছন্দ হয় নাই
আচ্ছা, আমি একটু সহজ করে দেই, ছবির সাইজ দেখে আপনাদেরকে বাদ দিয়ে দিছে।
ছবির সাইজ দেখা।
আপনি পাসপোর্ট সাইজের ছবি চাইছে, আপনি পাসপোর্ট সাইজের ছবি দিছেন, তারপরেও আপনার ছবির সাইজ দেখে বাদ দিয়ে দিছে। 9,
বাক সাইডে দিছিল নাকি ছবি?
8,
স্বাক্ষর স্বাক্ষর করা নাই,
সবই দিছে, সবই আছে। পাসপোর্ট সাইজের সাইজটা দেখে বাদ দিছে। 7,
মানে ফুল সাইজ ছবি ছিল, কিন্তু ফুল ছবি দেওয়া ছিল।
6,
পাসপোর্ট সাইজ নাকি?
passport size,
ছবি যদি পাসপোর্ট হয় তাহলে কিভাবে গ্রহণ করবো? আপনাকে তো পাসপোর্ট সাইজের ছবি,
পাসপোর্ট সাইজের ছবি দিছে, এই পাসপোর্ট সাইজের ছবিটা দেখে বাদ দিছে। 5, 4, 3,
ছবি
2,
যোগ্যতা নাই।
আছে, সবই আছে, ছবি দেখে বাদ দিছে, আর বাকি সব ঠিক আছে বলছি তো।
পাসপোর্ট সাইজ যদি ছবি দেয় না, কইতেছি যদি আমরা যদি পাসপোর্ট সাইজ মানে পাসপোর্ট সাইজ যদি ছবি দেয় তাহলে এটা গ্রহণ কিভাবে করবে?
পাসপোর্ট সাইজ কিরকম বলতে আপনি বলেন?
মানে পাসপোর্ট উচ্চতা এরকম।
পাসপোর্ট উচ্চতা।
লক, এটাতেই লক আমরা।
আচ্ছা, আমি ওনার উত্তর সঠিক হিসাবে ধরে নিলাম। পাসপোর্ট সাইজের ছবি দিছে। আমি আরেকটা বলি, সেটা হলো বিদেশ যাওয়ার জন্য যে পাসপোর্টটা থাকে, ওই পাসপোর্টটার যে সাইজটা থাকে ওই সাইজ অনুযায়ী সে ছবি দিছে, তারপরেও তাকে বাদ দিছে। রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা পারছেন। আপনাদের সবার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক আনন্দ পাইছি আপনার প্রশ্ন শুনে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ।
অনেক মজা পাইলাম।
ওকে, ধন্যবাদ।